লোকসভা নির্বাচনের আগে গরমকে উপেক্ষা করেই দিন রাত এক করে নিরলস পরিশ্রম করে ভোট প্রচার করতে দেখা যাচ্ছে প্রার্থী ও দলীয় কর্মীদের। পায়ে হেঁটে বা হুড খোলা জিপে করে প্রচার সেরে কখনো বিভিন্ন সভামঞ্চে বক্তৃতা দিতে উঠছেন প্রার্থীরা। আর এই ধরনের খবর বারবারই খবরের শিরোনামে উঠে আসছে। কিন্তু এবারে এই janasava করতে গিয়ে একটু অন্যরকম ছবি ধরা পড়ল ক্যামেরায়। দুর্ঘটনার কবলে পড়তে দেখা গেল প্রার্থী এবং তার সঙ্গে থাকা অন্যান্য মন্ত্রীদের। হ্যাঁ, ঠিক এমনই এক ঘটনার সাক্ষী থাকল Gobordanga পিকোলা মোড় এলাকার bjp কর্মী সমর্থক এবং সাধারণ মানুষেরা। বনগাঁ লোকসভার bjp প্রার্থী শান্তনু ঠাকুরের সভা চলাকালীন এমনই বিপত্তি হতে হতে বেঁচে গেলেন তিনি এবং তার সঙ্গে থাকা বিধায়ক Ashok kirtania এবং বিধায়ক subrata thakur. যদিও এইটা কোনো স্টেজ নয় বলেই বিষয়টা হালকা করার চেষ্টা করেন বনগাঁ মণ্ডল সভাপতি Ashish Banerjee.
এখানে একটা অস্থায়ী পাটাতন, সেইটা একটা একটা প্লাই ছিল, জাস্ট একটু আপ ডাউন করেছে, ভাঙার কোনো প্রশ্নই আসে না।
দেখে যাচ্ছে, ছবিতে দেখা যাচ্ছে সবাই মিলে বাঁচালো, উনি বসে যাচ্ছিল ওখানে।
ওটা জার্কিং হয়েছে। ব্যাপারটা হলো এটা অস্থায়ী পাটাতন, দেখবেন আপনারা খেয়াল করুন যে ওখানে নিচে কোনো বাসের খুঁটিও ছিল না, তাতে কি করে স্টেজ হয়? একটা অস্থায়ী স্টেজ, যাতে আমরা ওখানে র্যালিটা শেষ করেছি, যাতে এখানে আমাদের প্রার্থী তার বক্তব্যের মাধ্যমে র্যালিটা এখানে শেষ হয়েছে।
তবে মঞ্চ ভেঙে বিপত্তির পিছনে বিরোধী দলের যোগসূত্র আছে এমন অভিযোগ এখনো পর্যন্ত bjp থেকে উঠে আসেনি। যদিও ইতিমধ্যে সেই ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। বনগাঁ থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.